হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর জীবনী। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন মহামানব, একনিষ্ঠ তাওহিদ প্রেমিক ও ইসলামের মহান নবী। তিনি ইসলাম ধর্মের অন্যতম মূল ভিত্তির প্রতীক এবং মুসলমান, ইহুদি ও খ্রিস্টান তিনটি প্রধান ধর্মের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন পবিত্র ব্যক্তি। জন্ম ও বংশ। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম বর্তমান ইরাকের বাবিল বা বাবেল নগরীতে হয়েছিল। তার পিতার নাম ছিল আজার বা তারেহ, যিনি মূর্তি নির্মাণকারী ও পূজারী ছিলেন। শৈশবে ইমানের আলো। ছোটবেলা থেকেই তিনি মূর্তি পূজার বিরোধিতা করেন। তিনি উপলব্ধি করেন, এই নির্জীব মূর্তিগুলো কারো ক্ষতি বা উপকার করতে পারে না। তিনি তার জাতিকে ও পিতাকে বোঝাতে চেষ্টা করেন যে একমাত্র আল্লাহই সত্য উপাস্য। আগুনে নিক্ষেপ। জাতির লোকেরা তার দাওয়াত গ্রহণ না করে রেগে যায় এবং তাকে আগুনে নিক্ষেপের সিদ্ধান্ত নেয়। আল্লাহ তাআলা সেই আগুনকে বলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আলাম্বিয়া ঊনসত্তর। আগুন ইব্রাহিম আলাইহি সাল্লামকে কোনো ক্ষতি করতে পারেনি। হিজরত। ইব্রাহিম আলাইহি সাল্লাম ইরাক ত্যাগ করে সিরিয়া, ফিলিস্তিন ও মিসরের দিকে হিজরত করেন। পরে তিনি ফিলিস্তিনে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। কাবা নির্মাণ। আল্লাহর আদেশে তিনি পুত্র হজরত ইসমাইল আলাইহি সাল্লামকে নিয়ে কাবা ঘর নির্মাণ করেন। এটি মুসলমানদের কিবলা ও হজের কেন্দ্রস্থল। কুরবানির পরীক্ষা। আল্লাহ ইব্রাহিম আলাইহি সাল্লাম কে একটি মহাপরীক্ষায় ফেলেন। তিনি পুত্র ইসমাইল আলাইহিস সালাম কে কুরবানি দিতে বলেন। তিনি বিনা দ্বিধায় আদেশ পালন করতে যান, কিন্তু আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের স্থানে জান্নাতি পশু পাঠিয়ে দেন। এই ঘটনার স্মরণে মুসলমানরা প্রতি বছর ঈদুল আজহা পালন করে। ওফাত। হজরত ইব্রাহিম আলাইহি সাল্লামের ওফাত হয় প্যালেস্টাইনের হেবরন শহরে। সেখানেই তার কবর রয়েছে বলে মনে করা হয়। শিক্ষা। এক। তাওহিদ, একমাত্র আল্লাহর উপাসনা করা। দুই। ত্যাগ ও কুরবানি, আল্লাহর জন্য সবকিছু ত্যাগের মনোভাব। তিন। সাহস, সত্যের জন্য নিজের জীবনকেও বিপদে ফেলা। চার। দাওয়াত, মানুষকে আল্লাহর পথে ডাকতে চেষ্টা করা।